দিয়ে দিল, মানে তৃণমূল কংগ্রেস তো আর রাজনীতি করতে পারবে বলে মনে হয় না।
দেখো, বাজেট বিষয়টা এরকম নয়, বাজেট বিষয়টা বুঝতে হবে যে বাজেট কাদের জন্য। সর্বপ্রথম এটা বুঝতে হবে সরকার কাদের জন্য। সরকার হচ্ছে আমাদের দেশের 140 কোটি মানুষ, তাদের সরকার। যেই সরকারে থাকুক, এখন Bjp শাসিত সরকার, কিন্তু সরকারটা তো 140 কোটি মানুষের জন্য। বাজেটে ঠিক হয় আগামী এক বছর ভারতবর্ষ কোন পথে চলবে এবং এখানকার যে 140 কোটি মানুষজন আছেন তারা কেমন থাকবেন, তাদের জীবনযাত্রার মান আরো উন্নত হবে নাকি তাদের মান আরো খারাপ হবে। এখন এই বাজেট নিয়ে আলোচনা করার আগে একটা লাইন অ্যাড করে দিতে চাই, যুক্ত করতে চাই, তারপরে বাজেটটা বুঝতে সুবিধা হবে। 2024 সালের শেষ অবধি ভারতবর্ষের এই যে আমরা বলি 3.8 ট্রিলিয়ন ডলারের ইকোনমি, কিন্তু এই ইকোনমিটা মানে হচ্ছে ইকোনমি মানে জিডিপি। জিডিপি মানে কি? জিডিপি মানে হচ্ছে ভারতের টোটাল সম্পত্তি। ঠিক আছে, আমি খুব সহজ ভাষায় বলছি, technical term, economical term use করলে অনেকের বুঝতে হয়তো অসুবিধা হবে। আমি সহজ ভাষায় বলছি যে ভারতের পুরো সম্পত্তিটা ধরে নাও এত টাকা। এখন এই টাকাটার মধ্যে গত 24শে ডিসেম্বর অবধি, ঠিক আছে, মানে 2 মাস আগে অবধি তার হিসেব হচ্ছে প্রথম 1% মানুষের কাছে 42.8% সম্পত্তি আছে, সম্পদটা আছে। তার মানে কি, ধরো 140 কোটি মানুষ, 140 কোটি মানুষের 1% মানে হচ্ছে 1.4, মানে 1 কোটি 40 লক্ষ মানুষ এই টোটাল সম্পত্তির প্রায় অর্ধেকের মালিক। তার মানে 139 কোটি মানুষ, 139 কোটি মানুষের হাতে বাকি অর্ধেক। এইবার আরো খেলাটা ইন্টারেস্টিং, খেলাটা হচ্ছে একটা পিরামিড, পিরামিডের প্রথম 1% মানুষের হাতে অর্ধেক, নিচে থেকে 50% মানুষ, অর্থাৎ ভারতবর্ষের অর্ধেক মানুষ, 70 কোটি মানুষ, 70 কোটি মানুষের হাতে কত টাকা আছে? 70 কোটি মানুষের হাতে টাকা আছে 2.8%, অর্থাৎ প্রায় মোটে 3%। মানে যা সম্পত্তি, ধরো 100 টাকা সম্পত্তি যদি গোটা ভারতবর্ষের হয়, সম্পদ, সম্পত্তি বলবো না, সম্পদ, রাষ্ট্রের সম্পদ যদি 100 টাকা হয়, তাহলে তার 3 টাকা আছে 50% মানুষের হাতে, অর্থাৎ 70 কোটি মানুষের হাতে আসলে হচ্ছে এই টাকাটা আছে। তার মানে বুঝতে পারছো যে কি অবস্থা। 3 টাকা, 100 টাকার মধ্যে 3 টাকা আছে 50 জনের হাতে। ধরে নাও ভারতবর্ষে 100 জন মানুষ আছে আর 100 টাকা হচ্ছে ভারতের টোটাল সম্পত্তি, মানে সম্পদ। তাহলে বলছে 50 জন মানুষের হাতে আছে কত? 50 জনের হাতের আছে 3 টাকা, আর প্রথম একজনের হাতে আছে, একজনের হাতে আছে হচ্ছে 50 টাকা। তার মানে 100 টাকার মধ্যে 50 টাকার মালিক শুধু একজন, আর 50 জন মিলে মালিক হচ্ছে 3 টাকার। তাহলে এই ভারতবর্ষকে উন্নত দেশ হিসাবে গড়ে তুলতে গেলে কি করতে হবে? করতে হবে যে এই সম্পদের যে বিষম বন্টন, সেই বন্টনটাকে যতটা পারা যায় কমাতে হবে। মানে গরিবদেরকে আরো একটু তুলতে হবে যাতে গরিবত্ব কমে, এবং যাদের হাতে পয়সা আছে তাদের সেই পয়সাটা ব্যালেন্স করতে হবে। বোঝা গেছে কিভাবে ভারতের ইকোনমিটা চলছে। এইবার সমস্যাটা কি তৈরি হচ্ছে? ভারতবর্ষের সংবিধান অনুযায়ী ভারতবর্ষ সমাজতান্ত্রিক চরিত্র লেখা আছে, সোশ্যালিস্ট, আমি বলছি না, ভারতের সংবিধান বলছে। তো সংবিধানে যদি সমাজতান্ত্রিক বলা হয়, সমাজতান্ত্রিক মানে একটা সাম্য থাকবে, মানে এরকম হবে না যে একজনের হাতে অর্ধেক টাকার মালিক একজন আর গোটা দেশের মানুষ হচ্ছে বাকি 3 টাকা 2 টাকার মালিক, তার মানে তো কোনো সাম্যই নেই। গরিব মানুষ গরিব হয়েছে। এবং আরো তথ্যের জন্য বলি, এটা বললেই এক্ষুনি Bjp র লোকজন বলবে না না এটা তো আগে থেকেই ছিল। না, আগে থেকে ছিল না। 1922 সাল থেকে শুরু করে, মানে ভারতের স্বাধীনতার আগে থেকে শুরু করে 2024 অবধি সব থেকে বেশি এই দূরত্বটা বেড়েছে Bjp র সময়। অর্থাৎ Bjp বড়লোককে বড়লোক করেছে, গরিবকে গরিব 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 করেছে। অর্থাৎ এই সরকার সাধারণ মানুষের সরকার নয়। এইবার আসি এবার এই বাজেটে। এই বাজেটে কি দেখা গেল? এই বাজেটে ট্যাক্সের একটা ছাড় দিয়েছে। 140 কোটি মানুষের মধ্যে ট্যাক্স দেয় কতজন? 8 কোটি মানুষ। তাহলে 140 কোটি মানুষের মধ্যে 8 কোটি মানুষ ছাড় পেয়েছে। আমি ধরে নিলাম 8 কোটি মানুষের লাভ হয়েছে। পরে আসছি কি বিষয়। বাকি কি কি কেটে দিয়েছে? এসসি এসটিদের জন্য যে খাতে যে টাকা বরাদ্দ হয় সে টাকা কেটে দিয়েছে। তার মানে এই সরকার চায় না এসসি এসটিদেরকে উপরে নিয়ে যেতে। এই সরকার খাদ্যে যে সাবসিডি দেয়, ফুড সাবসিডি, সেখান থেকে বাজেট কমিয়ে দিয়েছে। তার মানে যে মানুষগুলো রেশনের মাধ্যমে খাবার পায়, মানে খেয়ে বেঁচে থাকে, সেই মানুষগুলোর সাবসিডি কমিয়েছে, মানে তাদের টাকা কমে গেছে, তাহলে তাদের উপর চাপ পড়ছে। এই সরকার যে সামাজিক প্রকল্পগুলো আছে সেই জায়গা থেকে খাতে সেই টাকা কমিয়ে দিয়েছে। কেন? তাহলে এই মানুষগুলো কি করবে? এইবার বলবে যে হ্যাঁ, সামাজিক প্রকল্পে যদি টাকা দিই তার থেকে বেশি মানুষের চাকরি করে টাকা ইনকাম করা ভালো। ঠিকই তো, আমরাও তাই চাই, কিন্তু যতদিন না হচ্ছে ততদিন এই মানুষগুলো তো না খেতে পেয়েই মরে যাবে। তুমি কবে করবে সেইটা ভাবতে গিয়ে যে মানুষগুলো এখন দু পয়সা, ধরো 100 দিনের কাজ, আমি একটা উদাহরণ দিচ্ছি প্রকল্পে, 100 দিনের কাজে এরকম আরো প্রকল্প আছে, এই কাজের যে টাকা বরাদ্দ ছিল সেই টাকা কমিয়ে দিয়েছে। মানে কি, কিছু মানুষজন যাদের হাতে চাকরি নেই, যাদের অর্থ উপার্জন করার ক্ষমতা নেই, তারা তো এই কাজগুলো করে সংসারটা চালান, তাদের থেকে কমিয়ে দেওয়া মানে কি এই গরিবগুলো এবার না খেতে পাওয়ার দিকে চলে যাবে। তার মানে গরিবরা আসলে আরো গরিব হয়ে গেল, বোঝা গেল। তার মানে চাই না যে মানুষগুলো দুবেলা কোনো রকমে খেয়ে বাঁচছিল সেই জায়গাতেও আঘাত আনলো। তাহলে বাজেটটা কার জন্য হলো? এইবার তাহলে যদি তুমি এটা না চাও যে সবার চাকরি হোক, অথচ বেকারত্বের হার 40%, শুধু গ্র্যাজুয়েট যারা আছে আমাদের দেশে তাদের বেকারত্বের হার 37%।
কোথায় যাবে তাহলে? তাহলে চাকরিটা হচ্ছে না কেন? ম্যানুফ্যাকচারিং, অর্থাৎ যেখানে যে কারখানাগুলো আছে সেখানে উৎপাদনের হার হওয়ার কথা ছিল 25%, সেটা নেমে এসছে 15%। মানে কারখানাতেও কাজ হচ্ছে না, সামাজিক প্রকল্পেও টাকা দিচ্ছি না। টাকাটা কাকে দিচ্ছি? টাকাটা দিচ্ছি ওই প্রথম 1%। আমার 3-4টে বন্ধু আছে, তাহলে বললেই হয় এটা গণতন্ত্র না, এটা সমাজতান্ত্রিক রাষ্ট্র না, এটা হচ্ছে রাজতন্ত্র, আমরা 3-4 জন মিলে গোটা ভারতবর্ষের মালিক। আসলে এই সরকার বেকারদের জন্য কিছু করেনি, যুবক যুবতীদের জন্য কিছু করেনি, এসসি এসটিদের জন্য করেনি, পিছিয়ে পড়া মানুষদের জন্য করেনি, মহিলাদের জন্য করেনি। অর্থাৎ এই সরকার তাহলে করেছে টাকাদের জন্য। সেই জন্যেই বলা হচ্ছে এই বাজেট সম্পূর্ণভাবে দিশাহীন বাজেট। তাই নয়, এই বাজেট আরো আর একটা দিক আছে, এই বাজেটে আরো ধার নেওয়া হয়েছে, কারণ রাজস্বের ঘাটতি কমানোর জন্য ধার নেওয়া হয়েছে। আমাদের টাকার দাম পড়ছে, আমাদের যে জমানো বিদেশি মানে ডলার, বিদেশি মুদ্রা, সেটা কমেছে। তার মানে কি সমস্ত দিক থেকে অর্থনীতি অত্যন্ত খারাপ জায়গায় পৌঁছাচ্ছে কয়েকটা মানুষের সুবিধা করে দেওয়ার জন্য। এই জায়গায় হচ্ছে বাজেটের সমস্যার কারণ। কিছু মানুষ, এইবার যে মানুষগুলো ধরো ট্যাক্সে ছাড় পেলো কিছু, তাহলে তারা কি সত্যিই লাভবান হলেন? এইবার এইটাতে আসতে হবে মূল্যবৃদ্ধি। মূল্যবৃদ্ধি কমানোর জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তাহলে মূল্যবৃদ্ধি কমানোর জন্য যদি ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে মূল্যবৃদ্ধির যে টাকাটা, যেটুকু টাকা ট্যাক্সে বাঁচবে, সেই টাকাটা তো ওই মূল্যবৃদ্ধিতে দাম বাড়াতে খেয়ে নেবে। তাহলে দিনের শেষে লাভটা কি হলো? দিনের শেষে হাতে পড়ে থাকলো শূন্য। আরো ডেঞ্জারাস জিনিস, জীবন বীমা সহ যে বীমাগুলো আছে, ইন্স্যুরেন্স, সেইটাতে 100% বিদেশি বিনিয়োগ হয়ে গেল। তাহলে 100% যদি বিদেশি বিনিয়োগ হয়ে যায়, তাহলে এলআইসির মতো সংস্থাগুলোর কি হবে? আমাদের দেশি সংস্থাগুলোর কি হবে? বিদেশিরা চলে আসবে, আমাদের কি সুরক্ষাতে কোথাও ঘাটতি হবে? একটা বিদেশি কোম্পানি পুরোটার মালিক, তারপরে সেই কোম্পানিটা ধরো বিদেশের কোম্পানি চলে গেল, তার মানে আমাদের সুরক্ষা, মানুষ ছোট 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 সাধারণ মানুষ তারা এলআইসিতে টাকা জমায়, সেই টাকা কি অসুরক্ষিত হয়ে পড়ছে? পুরোটা বিদেশিদের হাতে ছেড়ে দিচ্ছে। মানে সমস্ত দিক থেকে একটা অদ্ভুত রকমের চক্রান্ত ভারতবর্ষকে শেষ করে ফেলার, সেই চক্রান্তের দৃষ্টান্ত দেখা গেছে বাজেটে। কিন্তু কর ছাড় দিয়ে সামনেই দিল্লির নির্বাচন আছে, নির্বাচনকে কেন্দ্র করে একটা কর ছাড় দিয়ে মনে করছে, দেখাচ্ছে। এই গভর্নমেন্ট করার থেকে দেখানোতে বিশ্বাস করে। এছাড়াও বিহারকে স্পেশাল প্যাকেজ দেবে বলছে, কেন? কারণ কি সামনে বিহারের নির্বাচন, তাউজি আছে, তাউজিকে খুশি রাখতে হবে, নাহলে সরকার পড়ে যাবে, অতএব বিহারকে আরো কিছু খুশি রাখো। বাংলার বেলায় নীতিশ কুমার, বাংলায় তো হচ্ছে ঠেঙ্গা, আমার প্রশ্ন থাকবে বাংলার সেই সমস্ত মানুষের কাছে, আপনারা
তাও কি বলতে নীতিশ কুমার? না, কিন্তু শুভেন্দু অধিকারীটা তো খুব খুশি এই বাজেট নিয়ে, তিনি তো একজন বাংলার নেতা।
শুভেন্দু অধিকারী খুশি দিয়ে তো হবে না, সাধারণ মানুষকে ভাবতে হবে। বাংলার নেতা, এটাই তো লজ্জার বিষয়, সেটাই বলতে চাইছিলাম। 2019-এর লোকসভা নির্বাচনে এখান থেকে 18 জন সাংসদ ছিল। সেই 18 জন সাংসদ থাকার পরে কেন্দ্র কিছু দেয়নি, কেন্দ্র বঞ্চনা করেছে, বঞ্চনা করেছে, বঞ্চনা করেছে, মানুষ তাদেরকে কান ধরে 18 থেকে 12-তে নামিয়ে এনেছে। আমার বক্তব্য হচ্ছে এই 12 জন যারা সাংসদ তাদের কি লাজ লজ্জা নেই? তারা তো বাঙালিদের ভোটে জিতেছে, তারা তো বলতে পারতেন যে বাংলার জন্য কিছু দিন, 12টা মানুষ 12টা জায়গায় তো আমরা জিতেছি, তাদের তো কোনো দোষ নেই, তাদের জন্য কেন দিচ্ছেন না? তারা বলছে এমস দেবে, কোথায় এমসের কথা? এমসের কথা নেই। মেট্রো বাজেট কমিয়ে দিয়েছে, বাংলার জন্য কোনো কিছু বাজেট দেওয়া হয়নি। তার মানে বাংলাকে বঞ্চনা করবে এটা ধরেই নিয়েছে। তাহলে যে বাংলাকে বঞ্চনা করবে Bjp, তাহলে তাদেরকে ভোট দেবে কেন? আমার প্রশ্ন থাকবে, আমার অনুরোধ থাকবে বাংলার মানুষের কাছে, এই যে 12টা দিয়েছেন, আগামী 26-এর নির্বাচনে শূন্য করে দিন, কারণ এরা বাঙালিদের ভালো চায় না, এরা দেশের ভালো চায় না। এই বাজেট সাধারণ মানুষের বিরোধী, গরিব মানুষের বিরোধী, শুধুমাত্র কয়েকজন বড় লোককে খুশি রাখার বাজেট। এই বাজেট অত্যন্ত দিশাহীন একটা বাজেট।